আমরা অনেক কথা লিখি, অনেক কথা পড়ি, অনেক রকম চারপাশের কথা শুনি যে সম্পর্কে এফোর্ট দিতে হয়, সম্পর্ক ধরে রাখতে হয়। কেউ কেউ বলে যে যার যাওয়ার সে চলে যায়, কেউ কেউ বলে যে না, যার যাওয়ার সে চলেই যদি যাবে তাহলে তো এটা কেমন হলো, তাহলে সম্পর্ককে গুরুত্ব দেওয়া হয় না, তো ধরে রাখার চেষ্টাটা দেখাতে হয়, ব্লা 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 অনেক কিছু। কিন্তু সম্পর্কের ক্ষেত্রে আসলে আদি এবং অকৃত্রিম যেটা সত্যি কথা সেটা হচ্ছে ভাগ্য। তো যাওয়ার, থাকার বা গুরুত্ব দেয়া না দেয়া, এইসব হাবি জাবির শেষে যেটা সবচাইতে বেশি কাজে লাগে সেটা হচ্ছে ভাগ্য। তোমার যদি ভাগ্যে একজন না থাকে তাহলে তুমি হাজার মাথা কুটো, হাজার তুমি এফোর্ট দাও, হাজার তুমি গুরুত্ব দাও, যাই করো, থাকবে না। হ্যাঁ, যোগাযোগ রাখাটা বা সে তোমার লাইফে তার এক্সিস্টেন্স, এটা তোমার হাতে আছে, কিন্তু তোমার পার্টনার হিসেবে থাকবে কি থাকবে না সেটা শুধুমাত্রই ভাগ্যের উপরে। সো এত সব কথার কোনো মানে হয় না।